জাপানের টোকিও এয়ারপোর্ট থেকে ফ্লাইট নাম্বার 797 টেক অফ করে জাপানেরই আরেকটি এয়ারপোর্ট ওকিনিয়া যাওয়ার জন্য। পরন্ত বিকেলে আকাশের মধ্য দিয়ে এই প্লেনটি খুব সুন্দরভাবে বয়ে চলছে। অন্যদিকে ওকিনিয়ার ফ্লাইট নাম্বার 247 টোকিও যাওয়ার জন্য টেক অফ করে এবং খুব সুন্দরভাবে আকাশে পড়ন্ত বিকেলে প্লেনটি ভালোভাবে উড়ছিল। উড়তে উড়তে কয়েক ঘন্টা পরে সেখানে রাতও লেগে যায়। রাতের আকাশটি প্লেনটি দেখতে আরও চমৎকার হয়ে ওঠে এবং খুব সুন্দরভাবে তার পথযাত্রা সম্পূর্ণ করার জন্য চলতে থাকে। অপরদিকে টোকিও থেকে ছেড়ে আসা ফ্লাইট নাম্বার 797 সেও রাতের আকাশে খুব সুন্দরভাবে উড়ছিল। অন্য দিনের থেকে এই যেন আজকে অনেক স্পিডে আকাশে প্লেনটি খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করে পাইলট চালাচ্ছিল। অন্যদিকে ওকিনিয়া থেকে আসা ফ্লাইট নাম্বার 247 সেও তারার মাঝে দিয়ে খুব সুন্দরভাবে চলছিল এবং চাঁদেরও খুব সুন্দর দেখা মিলে সেই ফ্লাইটটির। ফ্লাইটটিতে থাকা যাত্রীবৃন্দগণ সবাই তখন খাওয়া দাওয়ায় ব্যস্ত হয়ে পড়ে মাঝরাতে। খাওয়া দাওয়া শেষ সব যাত্রীরা তখন ঘুমাচ্ছিল। হঠাৎ তখন পাইলট চেষ্টা করে কন্ট্রোল রুমের লোকের সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু সে ব্যর্থ হয়। অপরদিকে ফ্লাইট নাম্বার 247-এরও পাইলট যোগাযোগ করার চেষ্টা করে, সেও আর কোনোভাবে যোগাযোগ করতে পারে না কন্ট্রোল রুমের সাথে। সেখানেও কন্ট্রোল রুমে ছিল একজন লোক, দুইটা ফ্লাইটকে নিয়ন্ত্রণ করছিল সে। ঠিক তখন ঘড়িতে বাজে 12টা। অন্য কন্ট্রোল রুম থেকে এই বিষয়টি বুঝতে পারে এবং সে অতি দ্রুত সেই দুইটি ফ্লাইটের পাইলটের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু আফসোস ততক্ষণে সেই দুইটি ফ্লাইটের সংঘর্ষ হয়ে যায়। কোনো যাত্রীকেই বাঁচানো আর সম্ভব হয়নি।
এই ঘটনাটি দেখে পুরো বিশ্ববাসী কেঁদেছিল সেদিন।
Ladies and gentlemen, welcome to the channel. Please subscribe with notifications on.